Your squad mates in the gulag.
উপরে উপরে উপরে
If they survive, they redeploy.
করা খেলা হইতেছে, জানি না আর কতক্ষণ টিকে থাকতে পারবো। আর আছে আর আছে আর একটা আরেকটা আরেকটা টিমমেট টিমমেট আছে। ও জিততে গেছি গা। আমার লাস্ট প্লেয়ারটা আসলে দারুণ খেলছে, ও দুজনে শেষ করে দিছে। এই যে ও শুয়ে শুয়ে মেরে দিছে। ইয়া হু বন্ধু, টিমমেট এই সামনে সামনে, বামে বামে বামে, ডান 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 ডান। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবার খেলবো Call of Duty Warzone season five. বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোর একটা করতালি। সো বন্ধু দেখা যাক আজকে আসলে কতক্ষণ টিকে থাকতে পারি। সো এই মেয়ে ক্যারেক্টার আমি নিছি আজকেও। ওকে
Battle Royale.
ওকে জাম। এরে দুই নারে নিমি নামতাছে রে ভাই, নাইমা যদি লুট না পাই তাহলে তো খবর আছে আজকে।
Eliminate all targets in the A O.
যাক মোটামুটি একটা পাইছি, এটা আপাতত কাম চালান যাইব। কে যে নাইতাছে, কে যে নাইতাছে, নিচে, আমার নিচে আছে, নিচে আছে। তারা ঢুকছে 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 ঢুকছে।
সামনে সামনে সামনে,
Got contact! Changing mags!
উপরে, সাথে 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 সাথে। তার মার বাপ, ওর ধরতেইব। ধর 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 ধর, লাভ দিছে লাভ দিছে। এই এই আবার পড়ছে। আর আছে আর আছে আর আছে, কই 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 কই, সাথে সাথে সাথে। এটা বাইরে ও রিলোড করতে ছিল ভাই।
Reloading!
হু, এ জোনাইতেছে জোনাইতেছে।
Be advised, you still have squad mates outside the safe zone.
আপাতত জায়গা ভাই, তিনটা কিলে হেন হয়ে গেছে গা। টিমমেট এই সামনে সামনে, বামে বামে বামে, ডান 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 ডান। এদিকে আছে কিনা জানি না। জোনে যাই জোনে যাই। এদিকে সম্ভব এই বাম, এই রে বামে দুইটা আছে রে ভাই। ও মারছে মারছে, আরেকটা আছে আরেকটা আছে। গ্রে কিন্তু ভালোই খেলতেছে। এবার এবার বড় আছে।
Taking fire! Changing mags!
Enemies are dropping into the area. Watch the skies.
আমার টিমমেট আমার সাপোর্ট দিছে, যার কারণে পারছি।
Your squad mates in the gulag.
উপরে উপরে উপরে
If they survive, they redeploy.
করা খেলাইতেছে, জানি না আর কতক্ষণ টিকে থাকতে পারমু। ওরে ভাই, এই যে এই বরাবর এই বরাবর এই বরাবর, ওরে ভাই রে,
I'm reloading!
Your squad mate won the fight. They're redeploying now.
আচ্ছা আমার আর আছে, আর আছে, আরেকটা, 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 টিমমেট আছে, টিমমেট আছে।
Reloading! Enemy dropping into the A O.
ওর টিমমেটটা গেল করে ভাই,
Your squad mate has entered the gulag.
জোনায় পড়তাছে।
Survive to redeploy.
ভাই রে ভাই, আমি গুলি খেয়েছি রে ভাই। এই বরাবর, এই বরাবর মোটামুটি ছয়টা কিলো হইছে। আমার টিমমেট সবাই আমরা এখনো জীবিত আছি, এটা হচ্ছে ভালো খবর।
Safe zone.
যাক, ওই মারছে, মারছে, থাক, পাগলে লাভ নাই, পাগলে লাভ নাই। জোন দিয়ে দিছে, জোন দিয়ে দিছে।
Enemy soldiers incoming.
এরে
Your squad mate.
এরে ভাই, এটা কার রে ভাই, মরানোর এত গুলি গুলি করলাম রে ভাই। হু, life heal, life heal, again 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 again.
Prime Semtex.
হু ভাই ভাই, আইতেছে, আইতেছে।
I'm reloading!
Go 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 go, সামনে বামে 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 বামে, এখানে আছে, এখানে আছে রে। ঘরে ঢুকছে, ঘরে ঢুকছে। রাশ রাশ রাশ, সাবাস সাবাস সাবাস। Life heal, life heal.
Safe zone.
Okay okay
Gas is inbound.
bye bye, জোনো চলো, জোনো চলো। যাক, মোটামুটি আটটা কিল উঠছে, রিওয়ার্ড ভালোই পামু, বাট উইনার হইতে হইব। আরও দুইটা টিম আছে সম্ভবত, এই দুইটা টিমই হচ্ছে করা টিম। উইপন টিপন সব ঠিকই আছে।
Reloading!
সামনে আছে, সামনে আছে, এক লগেই থাকি, আগে যে লাভ নাই। আচ্ছা, আমার কোনো টিমমেট তো আর মরে যায় নাই, তার আমি রিডিপ্লয়মেন্ট করতে হইব, ঠিক আছে, দরকার নাই।
I'm reloading!
আস্তে আস্তে আগে বাড়ি। মার্ক করছে, মার্ক করছে, এনিমি আছে।
Took a round!
মারছি মারছি মারছি, ডান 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 ডান।
Reloading!
ওকে, সামনে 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 নিবি, সামনে নিবি। মার্ক করছে, মার্ক করছে, এই যে, যে
Taking fire!
ওরে বাইরে, লাইফের অবস্থা বাটা বাজালাইছে রে ভাই। বাইরে আমার এই আরেকজন স্নাইপিং করতেছে রে ভাই, আমার ডান দিক, ডান দিকে একটা স্নাইপার আছে, পলাইছে পলাইছে,
Got contact!
Gas is moving in. New safe zone located. No more fighting.
এই যে স্নাইপিং করতেছে, স্নাইপিং করতেছে রে ভাই। এ এ ডান দিক থেকে মেরে দিছে স্নাইপিং করে, এই যে বরাবর মারছে রে ভাই। আচ্ছা দেখি আমি গুলেকে ঢুকতে পারি কিনা।
You're in the top three.
Okay না বন্ধু, এখন গুলেকে ঢুকতে পারবো না, কারণ এটা লাস্ট জোন তো, প্রায় প্লেয়ার সব শেষ হয়ে গেছে, এই কারণে গুলেকে ঢুকতে পারবো না।
Don't let up now.
এবং আমার কিন্তু নয়টা কিল থেকে কিন্তু দুইটা কিল তারা নিয়ে গেছে গা, সাতটা কিল দেখা যাইতেছে এখন। এখন আমার কোনো টিমমেট যদি আমাকে রিডিপ্লয়মেন্ট দেয় তাহলে হয়তো বা আমি আবার ম্যাচে ফিরতে পারবো। Hello hello, please please request to redeployment.
Grenade!
এখন আর সম্ভব না, তার কারণ হচ্ছে খেলা প্রায় শেষ দিকে এসে পড়ছে।
Changing max!
Be careful, be careful, grey grey, be careful. ওরা যদি জিতে তাহলে কিন্তু আমরা জিতে, আমি জিতে যাবো গা।
Reloading!
ডাইনে ডাইনে ডাইনে, হ্যাঁ এই বরাবরই আছে, এই বরাবরই আছে। বেশি নাই মোনা, বেশি নাই মোনা। রে আবালে পানি ভিতরে পড়ে গেছে রে। Okay okay, no problem, be careful. ওরে ওরা এয়ার স্ট্রাইক চালাইছে, চালাক চালাক, সমস্যা নেই, ও পানির তলে আছে তো, কিন্তু ডাঙায় উঠলে তো ওরা মারবো। আর আর দুইজন আছে, দুইজন বন্ধু পানির তলে একটু সেফ সাইডে আছে আর কি, যেহেতু জোনের মধ্যে আছে অসুবিধা হবো না। Up up up, okay okay okay.
ওকে, আর একজন আছে সম্ভবত, একজন বা দুজন আছে, কিন্তু এত এন্দা উঠতে পারতো না। এই যে এই দিক দিয়ে উঠতে পারবো। রশিটা ধর রে ভাই, রশিটা ধর। আচ্ছা এই তো উঠছে, সাবাস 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 সাবাস। আচ্ছা দুইটা প্লেয়ার বাচ্চা রয়েছে, দুইটা আর কি পানির ভিতরে আছে আর কি, রিভাইভ দিতেছে ওরে। আচ্ছা একটা মরে আহত এনে পড়ে ছিল, এটারে রিভাইভ দিতেছে। এ হে
I'm hit!
Gas.
সাবাস সাবাস সাবাস, কাবার কাবার কাবার।
Safe zone.
বাম দিকে বাম দিকে পুরা জোন জোনায় পড়তেছে। এদিকে দুইটা, ওদিকে দুইটা, দুইটা প্লেয়ার, আমার দুইটা প্লেয়ার আর ওদিকে অপোনেন্ট দুইটা প্লেয়ার। এ দিছে শেষ কইরা, ওরা রাশ দিছে, রাশ দিছে।
That's a win. Way to take.
উ হু বন্ধু জিততে গেছি গা। আমার লাস্ট প্লেয়ারটা আসলে দারুণ খেলছে, ও দুজনে শেষ করে দিছে। এই যে ও শুয়ে শুয়ে মেরে দিছে। ইয়া হু বন্ধু বন্ধু জিততে গেছি, জিততে গেছি। এই যে উইনিং টিম কিন্তু আমরা, আমাদেরকে এখন দেখাবে। দেখি আমি এর মধ্যে আছি কিনা। এই যে তিনজন, আরেকজন, চারজন আমরা। আচ্ছা এখানে আমি আছি, যেটা আমি। আচ্ছা এখানে আরেকজনকে দেখাইতেছে না, সে ম্যাচ থেকে একেবারে বের হয়ে গেছে। যদি ও যদি থাকতো তাহলে কিন্তু আসলে তাকে দেখাইতো এবং সে উইনিং অ্যাওয়ার্ড বা রিওয়ার্ডটা সে পাইতো। এই যে আমি, তার মানে আমি উইনিং এর মধ্যে আছি, উইনিং টিমে আছি। দারুণ দারুণ বন্ধু, ভিক্টোরি ভিক্টোরি। তবে দুঃখজনক সংবাদ হচ্ছে আমি লাস্ট টাইম আসলে টিকতে পারি নাই, কিন্তু আমি গেম ম্যাচে থাকা অবস্থায়, আচ্ছা আমার কিল কিন্তু নয়টা আবার চলে আসছে, আমি নয়টা কিল পাইছি অ্যান্ড ভিক্টোরি। সো বন্ধু আশা করি আজকে গেম প্ল্যানটা খুবই মজা হয়েছে, কারণ আমি নয়টা কিল করে কিন্তু আমার টিমকে কিন্তু আমি সাপোর্ট দিছি। সো বন্ধু দেখো হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।